আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নির্বাচনের ডেট নিয়ে কথা বলে আবারও সমালোচনার মুখে পড়েছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। দর্শক, গতকালকে তিনি বলেছেন যে নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল। তো এই কথা বলাতেই জামাত শিবিরের লোকেরাই আমিরে জামাতের সমালোচনা করতেছেন। সবার একই কথা যে আপনাদের নিবন্ধন নেই, আপনাদের প্রতীক নেই, এটিএম আজহারুল ইসলামের এখন পর্যন্ত মুক্তি হয়নি, আপনি কেন নির্বাচনের ডেট নিয়ে কথা বলবেন? এর আগে আপনি রমজানের আগে নির্বাচন চান বলে কথা বলে সমালোচনার মুখে পড়েছিলেন, আবার কেন আপনি নির্বাচন নিয়ে কথা বলেন? এখন বিএনপির নেতাকর্মীরাও বলতেছে, খোঁচা দিচ্ছে যে আমরাই নাকি নির্বাচন নির্বাচন করতেছি, তা আপনাদের দলের আমিরও তো নির্বাচন চাই। অনেকে আবার বলতেছে জামাতের আমিরের কথার কোনো দাম নাই, কখন কি বলে, মানে এরকমভাবে সমালোচনা করতেছে। তো প্রিয় দর্শক, আমরা আমিরে জামাতের কথা নিয়ে সর্বপ্রথমের দিকে সমালোচনা করি, কিন্তু পরবর্তীতে আমরা বুঝতে পারি যে আমিরে জামাতে ঠিকই বলেছিলেন। তো এটাও তেমন নাকি জানি না। তো এই বিষয় নিয়ে খুবই বিতর্ক হচ্ছে, খুবই সমালোচনা হচ্ছে, এই কারণে আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরলাম। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং সমালোচনাও করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা দেখে আসি।
নির্বাচনের তারিখ নিয়ে আবারও বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে রোজার আগে নির্বাচন চেয়ে মোটামুটি নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। জামাত শিবিরের লোকজন, এদেশের বিপ্লবের পক্ষের লোকজন তীব্র সমালোচনা করেছিল, যার পর ডাক্তার শফিকুর রহমান সে বিষয়ে চুপ করেছিলেন। রোজার আগে নির্বাচন নিয়ে আর কথা বলেননি। সেই রেশ কাটতে না কাটতে আবার নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে কথা বলেছেন ডাক্তার শফিকুর রহমান। এখন আবার নতুনভাবে বলেছেন নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল। জামাতের আমির কি দাঁড়ালো কথাটা দেখেন। এই যে অলরেডি একটা কথা এস্টাবলিশড হয়ে গিয়েছে যে জামাতের আমির অভিমানী প্রেমিকার মতো এক এক সময় এক এক কথা বলেন, সকালে এক কথা, সন্ধ্যায় আরেক কথা। অ্যাটলিস্ট নির্বাচনী বা নির্বাচনের তারিখ প্রশ্নে সেটা সঠিক মনে হয়, কারণ প্রথমে জামাতের লোকজন আমির সহ সবাই স্পষ্ট করেছিলেন যে দ্রুত নির্বাচন চাওয়া এটা শহীদের রক্তের সাথে এক ধরনের বেইমানি, শহীদের রক্তের দাগ শুকানোর আগেই নির্বাচন চাই, এটা প্রথমে বলেছিল। এরপরে নির্বাচনের তারিখ বা টাইম ফ্রেমিং নিয়ে জামাত কিছুই বলেনি। এ বিষয়ে ডক্টর ইউনূসের উপর ছেড়ে দিয়েছিল। ঐক্যমত কমিশনের কাছে জামাত ইসলামীর সুপারিশমালা উপস্থাপনের পর সাংবাদিকদের সাথে আলাপকালে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল স্পষ্টভাবে বলেছিলেন, আমরা কোয়ালিটি নির্বাচন চাই, টাইম ফ্রেমিং নিয়ে কোনো কথা বলতে চাই না, it's up to doctor Yunus, এভাবেই অনেকটা বলেছিলেন। কিন্তু কিছুদিন পরে তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকের পর জামাতের আমিরের সুর চেঞ্জ হয়, রোজার আগে নির্বাচন।
এখন দেখেন, রোজার আগে নির্বাচন এই দাবি থেকে জামাত ফিরে এসেছিল বা বিএনপির সাথে বনিবনা হয়নি, তারেক রহমানের সাথে যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেটা নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়ে সেটা আপাতত স্থগিত কিন্তু রাখতে হয়েছে। কিন্তু এখন যে কথা বললো সেটা তো আবার আরেক কথা হলো। যেমন নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল। ডিসেম্বর তাহলে তো রোজার আগের বিষয়টা থাকলো না। রোজার আগে নির্বাচন চাওয়া মানে ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাওয়া, যদিও ডিসেম্বরে নির্বাচন চাওয়া আর আরবিতে রোজার আগে নির্বাচন চাওয়া প্রায় একই, কিন্তু এবারের বক্তব্য যথেষ্ট পার্থক্য রয়েছে। এপ্রিল কিন্তু রোজার পর, মানে এবার কি দাঁড়ালো যে রোজার পরে নির্বাচন দিতে পারেন, তাই না? এপ্রিল মানে রোজার পর। তা এতদিন পর এখন আবার নতুনভাবে কি দেখতে পেলাম আমরা, যে রোজার পর নির্বাচন, ঈদের পর নির্বাচন। অতএব জামাতের আমিরের এই বক্তব্যটা গণমাধ্যম চাইলে এভাবেও শিরোনাম করতে পারত যে ঈদের পর নির্বাচন দেওয়ার উপযুক্ত সময়, অথবা একটু ঘুরিয়ে এভাবেও শিরোনাম করা যেতে পারত, এবং বাংলাদেশে অনেক গণমাধ্যম এভাবে করে, ঈদের পর নির্বাচন চায় জামাত বলতে পারত। তো রোজার আগে ঈদের পর, এই যে এক এক সময় এক এক কথা কেন, এটা বিভ্রান্তিকর। তো জামাতের জন্য আইডিয়াল চাওয়াটা কি? আমরা জামাতকে সাজেস্ট করেছি এবং আমরা যারা বিপ্লবের পক্ষের শক্তি, তরুণ প্রজন্মের চাওয়া এটাই, সংস্কারের পর নির্বাচন। ডক্টর ইউনূস যখন উপযুক্ত মনে করেন তখন নির্বাচন দিবেন, এবং নির্বাচন দেওয়ার অনেক প্রিকন্ডিশন রয়েছে। দেখেন, চরমোনাই থেকে জামাতকে শিখতে পারে না। চরমোনাই কতটা স্মার্ট রোল প্লে করেছে। চরমোনাই নির্বাচনের তারিখ নিয়ে কোনো অতি উৎসাহী কথা বলেছে? জামাতের আমির সকাল সন্ধ্যা কথা বলেন এক এক রকমের। চরমোনাইয়ের পক্ষ থেকে কেউ বলেছে যে ডিসেম্বরে না রোজার আগে না রোজার পরে না ঈদের পরে কিছু বলেছে? বলে নেই। অথচ তারা কিন্তু মাঠে আছে। এর মানে জনগণের পালসের সাথে জামাত ইদানিং কেন যেন সমন্বয় করে চলতে পারে না। দুই দিন যেতে না যেতেই উল্টাপাল্টা কিছু একটা বলতে হয়। তা জামাতের জন্য আইডিয়াল পজিশন হচ্ছে এটা যে নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে কোনো বক্তব্যই দেওয়া যাবে না। It's up to Professor Yunus. নির্বাচনের জন্য জামাত প্রস্তুতি নেবে, প্রস্তুত থাকবে। তবে হ্যাঁ, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে জামাত জোরালো তৎপরতা চালাবে যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে ইসির সক্ষমতা প্রমাণ করুক, নির্বাচনের পরিবেশ আছে কিনা, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা, এগুলো প্রমাণিত হোক, তারপরে জাতীয় নির্বাচন নিয়ে আমরা আলাপ আলোচনায় বলি। ফ্রেমিং নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। এটি হচ্ছে জামাতের আইডিয়াল অবস্থান হওয়ার কথা। তো দর্শক, জামাতের আমির আমরা তো দেখেছি ইদানিং জামাত ইসলামী কতটা পরিশুদ্ধ। জামাতের আমির ভুল করলেও জামাতের রোকন কিংবা নেতাকর্মীরা লোকমা দিতে জানেন। অতএব জামাতের আমিরের এই বক্তব্য তাকে আনুগত্য করেই লোকমা হচ্ছে, আমরা নির্বাচন চাই, আগে স্থানীয় সরকার নির্বাচন, তার তখন স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আমরা দেখব। অতএব স্থানীয় সরকার নির্বাচন যদি সুষ্ঠু হয়, ইসি যদি সক্ষমতা প্রমাণ করতে পারে, দেন ন্যাশনাল ইলেকশন বিষয়ে আলাপ আলোচনা হবে। এই বক্তব্যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি স্পষ্ট বলেছেন যে এ সময়ের মধ্যে উপযুক্ত মাস হচ্ছে ডিসেম্বর ও এপ্রিল, এরপরে গেলে দেশে নির্বাচনের পরিবেশ থাকবে না, বৃষ্টি ঝড়ের মধ্যে নির্বাচন করা সম্ভব না। মানে এই যে অতি উৎসাহী কথা, এর পরের মধ্যে যাওয়া যাবে না, মানে এমন কি মধু আছে যে এপ্রিল পার হলেই ঝড় বৃষ্টি, যদি ডিসেম্বর জুনের মধ্যে না হয় কি না কি হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে, জামাত ধ্বংস হয়ে যাবে। না না ভাই, ভুলেও ওই ঝড় বৃষ্টির রিস্কের মধ্যে যাইন না, যদি সম্ভব না হয় আগেই করে ফেলেন। মানে এত মধুটা কি নির্বাচনে?
কি কি করবেন, কয়টা সিট পাবেন দ্রুত নির্বাচন হলে? মানে এটাই হচ্ছে একটা ক্ষতিকর ট্রেন্ড। এর মানে কোনো একটা ফাঁদে বারবার পরে কেউ জামাতকে পর্দার অন্তরাল থেকে নির্বাচনের জন্য ইনজিস্ট করে ভারত, বা কেউ বারবার খোঁচায় জামাতকে, আর সেই খোঁচায় সেই খোঁচা খেয়ে নাড়াচাড়া দেয়, এটা মনে হয়। নইলে নির্বাচনের বিষয়ে এরকম কথা বলার কোনো মানেই হয় না। ঝড় বৃষ্টি ডক্টর ইউনূস বুঝেন না, সরকার বুঝেন না, আর জুনে নির্বাচন হয়নি, মানে এত সিরিয়াস যে ঝড় বৃষ্টি আগেই যেন হয়ে যায়, মানে এত, মানে নির্বাচনটা তাদের জন্যই দরকার। বিএনপির যে দ্রুত সিরিয়াস মনে হয় যে ঝড় বৃষ্টির কথা তো বিএনপি ওইভাবে বলে না, বিএনপি স্ট্রিট বলে, বিএনপি বলে অন্য কথা, ঝড় বৃষ্টির কথা বলে না। যে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সিরিয়াস হয় বুঝতে হবে যে তার চাইতে বেশি সিরিয়াস কেউ নেই। আচ্ছা, ঝড় বৃষ্টির কারণে যদি জুনে সম্ভব না হয়, ঠিক আছে হলো না জুনে, এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে হলো, শীতের দিনই হলো, সমস্যা কি? মানে এত সিরিয়াস হতে হবে কেন? তা আমিরে জামাতের এই যে টাইম ফ্রেমিং নিয়ে এত বারবার সেই সিরিয়াসনেস বা কথা বলা, এটা বলতে পারে যে পিছন থেকে কেউ খোঁচায়, আর সেজন্য এই ধরনের কথা বলতে হয়। আমিরে জামাতের এই বক্তব্যকে আমরা লোকমা দিয়ে রাখলাম যে না, নির্বাচন হতে হবে আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে সক্ষমতা যাচাই এক্সপেরিমেন্ট শেষে আলাপ আলোচনার ভিত্তিতে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রফেসর ইউনূস যখন পরিবেশ মনে করবেন তখন নির্বাচনের আয়োজন করবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত কি, আপনাদের মূল্যবান মতামত জানতে চাচ্ছি যে আমিরে জামাতের এই সময় নির্বাচন চাওয়া ঠিক হয়েছে কি হয়নি। যেহেতু জামাত ইসলামের তিনটা বড় জিনিস এখন দরকার, সেটা হচ্ছে নিবন্ধন প্রতীক এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি। এটিএম আজহারুল ইসলামের মুক্তি, নিবন্ধন প্রতীক, এগুলো বেশি জরুরি নাকি নির্বাচনের ডেট নিয়ে কথা বলা বেশি জরুরি? আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।